নমস্কার, জয় তারা, জয় মা তারা, জয় গুরু বা ওম নমো নারায়ণ। মকর রাশির সমস্ত বন্ধুদের এবং আমার ইউটিউবের সমস্ত দর্শক বন্ধু, জনতা জনার্দন, যারা আমার অনুষ্ঠান দেখেন, সাবস্ক্রাইব করেন, লাইক করেন নিজেদের ইচ্ছা মতো, আমার বলা সত্ত্বেও আপনারা অনুষ্ঠান দেখেন, আমি কারোর থেকে তো কিছু চাই না। সবাইকে দু হাজার পঁচিশে আজকে পয়লা জানুয়ারি সবাইকে কল্পতরু উৎসবের শুভেচ্ছা, সাথে আপনাদের সার্বিক মঙ্গল কামনা করি আমার আরাধ্যা দেবী মা দক্ষিণাকালী tara maa এবং পীতাম্বরী বগলা মায়ের কাছে। তো আজকে মকর রাশি জাতক যারা আছেন তাদেরও অভিনন্দন জানাই। দু হাজার পঁচিশে বৃহস্পতির গোচর মিথুন রাশিতে আপনাদের কীরকম একটা সার্বিক ফল দেবে। মকর রাশির একটা খুব প্লাস পয়েন্ট, দু হাজার পঁচিশের উনত্রিশে মার্চ আপনাদের সাড়ে সাতি শেষ হচ্ছে, মানে লাস্ট অধ্যায়টা আপনাদের শেষ হচ্ছে। তাহলে আপনারা শনির যে দৃষ্টি রয়েছে, শনির যে সাড়ে সাতির দৃষ্টি বা এই লাস্ট সাড়ে সাত বছর ধরে যে কষ্টটা পেয়েছেন, সেই কষ্টের কিছুটা নিবারণ শনিদেব অবশ্যই আপনাদের করবেন। এবং যাওয়ার আগে উনি ওনার রুলস এবং রেগুলেশন যে একটি তিনটি পার্মানেন্ট জিনিস শনিদেব তার জাতকদের দিয়ে দেয়, কি দেয় সেটা যারা মকর রাশি আছেন তারা সাড়ে সাতির পুরো ফেজটা যখন শেষ হবে তখন বুঝতে পারবেন যে শনিদেব আপনাদের তিনটে কি আশীর্বাদ দেয়। ওনার তিনটে দৃষ্টি, তিনটে আশীর্বাদ, তিন সাত দশ, এই পরাক্রম ঘর, সপ্তম ঘর এবং দশম ঘরের যে দৃষ্টি, আপনারা তার যে ভালো ফল সেটা সাড়ে সাত বছরের মাথায় শেষ হবে। কিন্তু একটা কথা বলে রাখি, একদম উনত্রিশে মার্চে আপনাদের সাড়ে সাতির পুরো অধ্যায়টা শেষ হবে না, কারণ উনত্রিশে মার্চের পর থেকে আপনাদের ভালো সময় শুরু হচ্ছে। মোটামুটি আগস্ট সেপ্টেম্বর থেকে আপনারা একদম পূর্ণ ফল পাবেন এবং আগামী তিরিশ মাস আপনাদের জেলমুক্ত জীবন, কারাগার থেকে আপনারা বেরোচ্ছেন। সংশোধন হয়ে গেলে খুব ভালো, না হলে পরবর্তী ঢাইয়াতে আপনাদেরও অনেক চাপের মুখে পড়তে হবে। সত্যিকারের অনুষ্ঠান করি, তাই সত্যের কথা বলার চেষ্টা করি। এবার আপনাদের বৃহস্পতি হচ্ছে আপনাদের ষষ্ঠে গোচর করছে। মকর লগ্নের ষষ্ঠপতি হচ্ছে মিথুন রাশি, মকর রাশির ষষ্ঠ ভাব হচ্ছে মিথুনের ঘর। তো ষষ্ঠ থেকে আমরা কি দেখি? আমরা রেগুলার কম্পিটিশান, রোগ, শত্রু, ঋণ এবং প্রারব্ধ কর্মফল, এবং এখান থেকে আমরা কিন্তু সাধনাও দেখি। ষষ্ঠে যাদের ভালো মানে ভালো শুভ গ্রহ আছে, ষষ্ঠে কিন্তু সাধনার জায়গাটাও দেখা যায়। তো সেখানে আপনাদের ষষ্ঠপতি বৃহস্পতিদেব মিথুনে বসে আপনাদেরকে যে পাঁচটি দৃষ্টি দিচ্ছে, পাঁচ সাত নয়, এই পাঁচটা তিনটে দৃষ্টি আপনাদের কীরকম ফল দেবে আগামী দু হাজার পঁচিশ এবং ছাব্বিশে যে ক্যালেন্ডার ইয়ার, তাতে আপনারা কীরকম ফল পাবেন। মকর রাশির ক্ষেত্রে বলছি, লগ্নটাও ধরে নেবেন, কিন্তু মকরের ক্ষেত্রে বৃহস্পতিদেব খুব যোগকারক গ্রহ নয়। আর কারোর যদি বৃহস্পতি নিচস্থ থাকে, রেক্টোরেট থাকে বা দগ্ধ থাকে, রাহু দ্বারা যুক্ত থাকে, তাহলে এই ফলটা অধিকাংশে আপনাদের ফিফটি পার্সেন্ট কমে যাবে।
ঠিক আছে? তো আপনাদের মকরের লর্ড হচ্ছে আপনাদের বারো নম্বর ঘরের অধিপতি হচ্ছে বৃহস্পতি, দ্বাদশপতি বৃহস্পতি এবং আপনাদের তৃতীয়পতি বৃহস্পতি। দ্বাদশ ঘর হচ্ছে আপনার ধনু, তো ধনুর অধিপতি হচ্ছে বৃহস্পতি, আর তৃতীয় ঘর হচ্ছে মীন, মিনের অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি। তাহলে আপনাদের এই দুটো ঘরের অধিপতি দেব হচ্ছে বৃহস্পতি। যাবে হচ্ছে আপনাদের লগ্ন রাশির ষষ্ঠ ঘরে। তো ষষ্ঠ ঘর থেকে যে ফলগুলো পাবেন সেটা তো আপনারা পাচ্ছেনই, যাদের জন্মছকে ষষ্ঠে বৃহস্পতি আছে, যদি আছে তারা সেই ফলই পাবেন। আর যাদের ষষ্ঠে নেই গোচরে আপনারা একটু সাবধান থাকবেন, কেন বৃহস্পতিদেবের একটা স্বভাব যেটা ন্যাচারাল যে ক্যারেক্টার সেটা হচ্ছে স্থানকারকতা নষ্ট করে। তার কারণ হচ্ছে উনি এখানে যায় সেখানকার রুলসটাকে উনি ফলো করেন না বা মানতে চান না। আর শনিদেবের হচ্ছে উল্টোটা, যিনি যেখানে বসেন সে ঘরটাকে চেষ্টা করে যতটা সম্ভব সেই জাতককে ভালো করা, সৎপথে ন্যায় নিষ্ঠা, সময়ের জ্ঞান এগুলো দেওয়ার চেষ্টা করে। কিন্তু তিনটে দৃষ্টি তার খুব টাফ, কিন্তু খারাপ নয়, প্রচণ্ড সংঘর্ষপূর্ণ তিনটে দৃষ্টি বৃহস্পতি দেবের। সেটা বৃহস্পতির যখন গোচর আলোচনা করব, এবং বৃহস্পতি আমার সপ্তম অবধি হয়ে রয়েছে, অষ্টম নবম দশম একাদশ দ্বাদশ বাকি আছে। তার আগে বৃহস্পতিদেবের গোচরটা দু হাজার পঁচিশ ছাব্বিশে মকর রাশি কেমন যাবে। তা আপনাদের বারো নম্বর ঘরের অধিপতি হচ্ছে বৃহস্পতি, দ্বাদশ ঘর, আর তৃতীয় পরাক্রম ঘরের অধিপতি হচ্ছে বৃহস্পতি, meen rashi. তাহলে সেখানে আপনাদের বৃহস্পতি প্রথম যে দৃষ্টিটা দেবে, দশম দৃষ্টিটা দেবে আপনাদের তুলা রাশিতে। তাহলে মকর রাশির দশম ঘর হচ্ছে তুলা, তাহলে মকরের সাথে তুলার খুব ভালো সম্পর্ক। শনির দুটো নক্ষত্রের সাথেই তুলার খুব ভালো সম্পর্ক, মকরের সাথেও ভালো সম্পর্ক এবং কুম্ভের সাথেও ভালো সম্পর্ক। মানে কুম্ভ লগ্নের জাতক জাতিকারাও ভালো ফল পাবেন এবং মকর লগ্নের জাতক জাতিকারাও প্রথম যে দৃষ্টিটা পড়বে আপনাদের দশমে, লগ্ন বা রাশি সাপেক্ষে যাদের লগ্ন আছে তারা লগ্ন ধরেও বিচার করতে পারেন, যাদের রাশি আছে রাশি ধরেও বিচার করতে পারেন। মকর রাশি মকর লগ্ন, লগ্ন থেকে আমরা মোটামুটি সিক্সটি পার্সেন্ট এফেক্ট পাই, রাশি থেকে মানে যেহেতু আপনার গোচর, শরীরের ওপরের অর্ধাংশ হচ্ছে আপনার ভাগ্য, ভাগ্য থেকে আপনি ফর্টি পার্সেন্ট বৃহস্পতির ফল পাবেন। এই বৃহস্পতি পঁচিশ ছাব্বিশে আপনাদের কিন্তু কখনো বকরি হবে, কখনো মার্গী হবে, কখনো অতিচারী হয়ে আবার কর্কট রাশিতেও গমন করবে। তাহলে বৃহস্পতি যদি আপনার জন্মছকে শুভ না থাকে তাহলে কিন্তু বৃহস্পতিদেব আপনাদের কিন্তু খুব ভালো ফল যে দেবে সেটা আশা করা যায় না। যদি বৃহস্পতি ছকে ভালো থাকে, কেন্দ্রপতি বা মূল ত্রিকোণী, তাহলে মকর রাশির জাতক জাতিকারা সাড়ে সাতি চলে যাওয়ার পর একটা আরাম, একটা রিল্যাক্স যে পাবেন, সেই রিল্যাক্সের সাথে বৃহস্পতিদেবের আশীর্বাদও আপনাদের কিন্তু খুব ভালোভাবে সামনে দু হাজার পঁচিশ ছাব্বিশে অনেক হওয়া কাজ আপনাদের কিন্তু হবে, আটকে থাকা কাজ হবে, আর্থিক ডেভেলপমেন্ট হবে, মানসিক ডেভেলপমেন্ট হবে, শারীরিক ডেভেলপমেন্ট হবে, অনেক কিছু দিক থেকে। দশম ঘর হচ্ছে আপনার কর্মের ঘর, তুলা রাশির ঘর। তাহলে দশম ঘরে এতদিন ধরে যে কর্মটা করছিলেন সেই কর্মের যে এফেক্টটা, মানে আপনি সারাদিন খেটেছেন কিন্তু আপনি ঠিকমতো সেই পারিশ্রমিকটা পাননি।
দশমে যখন বৃহস্পতিদেবের দৃষ্টি পড়বে তখন দশম ঘরটাকে বৃহস্পতিদেব উন্মোচিত করে দেবে, মানে আপনার কর্মের নতুন যোগাযোগ আসবে। যারা ছোটোখাটো চাকরি করছিলেন বড় জায়গায় যাওয়ার ইচ্ছে, তারা সেটা যেতে পারেন। দশম থেকে আপনাদের যাদের বিদেশে যাওয়ার মানে জিনিস বা ভিসা বা পাসপোর্ট আটকে আছে, তারা বিদেশে যেতে পারবেন। দশম থেকে আমরা বিদেশও বিচার করি। এবং যারা কর্ম জন্মস্থান থেকে কর্মস্থানের বাইরে আছেন অথচ ভালো সাকসেস পাচ্ছেন না, তারা কিন্তু ভালো সাকসেস পাবেন। প্রথম যে দৃষ্টিটা বৃহস্পতিদেবের পঞ্চম দৃষ্টিটা আপনাদের দশমে পড়বে এবং যারা বাইরে যেতে চান চাকরি সূত্রে তারা কিন্তু এবার যেতে পারে। মকর রাশির ক্ষেত্রে বলছি আমি, শুধু মকর রাশি ক্ষেত্রে, লগ্ন থেকেও আপনারা ধরে নিতে পারেন। এবার লগ্ন থেকে যদি বৃহস্পতি কারো ষষ্ঠে থাকে তাহলে কিন্তু শারীরিক খুব প্রবলেম কিন্তু বৃহস্পতি আপনাদের দেবে। কেন গোচরে যখন জন্ম ছকের যে দেব মানে গ্রহ, সে যখন গোচরে আসে তখন কিন্তু তার এফেক্টটা খুব মারাত্মক হয়ে যায়। ষষ্ঠপতি ষষ্ঠে আসছে, ষষ্ঠ থেকে আপনাদের বৃহস্পতি যদি ভালো থাকে তাহলে ভালো ফল দেবে, ষষ্ঠের যা খারাপ ফল আছে সেটা রিকভার করবে, নাহলে ষষ্ঠের যা খারাপ ফল সেটাকে আপনাকে আরও বেশি বাড়িয়ে দেবে। তবে বৃহস্পতিদেব সাধারণত ছকে কোনো ঘরেই খারাপ ফল দেন না, কিন্তু ষষ্ঠ ঘর যেহেতু বাধক ঘর, উপাচয় ঘর, শত্রুর ঘর, ঋণের ঘর এবং হ্যাঁ এবং আপনার রেগুলার কম্পিটিশানের ঘর, সেখানে একটু আপনাদের টাফ ফেস করতে হবে। কেন বৃহস্পতিদেব মিথুনে গিয়ে আদ্রা নক্ষত্রের সঙ্গে অনেক দিন থাকবে, তারপরে আবার নভেম্বর ডিসেম্বর মাসে উনি অতিচারী হয়ে কর্কট রাশিতে যাবে, সেখান থেকে ভালো ফল দেবে। আবার উনি নিজের স্বগৃহ মিথুনে ফিরবে, মিথুনে ফিরে আবার বক্রী যখন হবে আবার উনি বৃষ রাশিতে আসবে। তার মানে চারবার বৃহস্পতিদেবের আগামী তেরো মাসে ওই মিথুনে থেকে একবার কর্কটে যাবে, একবার মিথুনে আসবে, আবার মিথুন থেকে আবার কর্কটে যাবে, বৃষতে যাবে, বৃষ থেকে আবার আপনার মিথুনে এসে তারপরে দু হাজার ছাব্বিশে একবারে কর্কট রাশিতে প্রবেশ করবে। তাহলে দশম দৃষ্টিটা যখন বৃহস্পতি আপনার দশমে পড়ছে, প্রথম পঞ্চম দৃষ্টিটা যখন দশমে পড়ছে, তাহলে দশম স্থান থেকে আপনারা ভাগ্যের উন্নতি পাবেন, কর্মের উন্নতি পাবেন, নতুন কাজের যোগাযোগ পাবেন, কর্মক্ষেত্রে উন্নতি আসবে এবং আর্থিক জায়গাটা অনেক বেশি ডেভেলপমেন্ট হবে। আগে যেমন কর্ম গত এক বছর ধরে যারা সাড়ে সাতি ফেস করছে, লাস্ট সাড়ে সাত বছর যে কষ্টটা পেয়েছেন, এবং আগামী দিনে বৃহস্পতিদেবের যে আশীর্বাদ, পদ্মফুলের মতো বা গঙ্গা জলের মতো পবিত্র আশীর্বাদ, সেই আশীর্বাদের দরুন আপনাদের প্রথম দৃষ্টিতে কিন্তু অনেকটা জায়গা আপনাদের রিকভার হবে। আবার আমি বারবার বললাম, জন্মছকে বৃহস্পতি যদি শুভ হয়, যদি গুরুচণ্ডাল যোগ না থাকে, যদি মকর রাশিতেই নিচস্থ বৃহস্পতি না হয়, তাহলে এই এফেক্টটা আপনারা পুরো পাবেন। দ্বিতীয় দৃষ্টিটা যেটা আপনাদের দেবে সেটা আপনাদের দ্বাদশে দেবে, মানে ধনুরাশিতে দেবে। এখানে শনিরও দৃষ্টি পড়বে, এখানে বৃহস্পতির দৃষ্টি পড়বে। বৃহস্পতির দৃষ্টি পড়বে পনেরোই মে থেকে, শনির দৃষ্টি পড়বে হচ্ছে উনত্রিশে মার্চ থেকে, মানে এক দেড় মাস আগে পরে দুজনের দৃষ্টি একই ঘরে পড়বে। শনির দৃষ্টিটা থাকবে হচ্ছে আপনাদের আড়াই বছর, আর বৃহস্পতির দৃষ্টিটা থাকবে হচ্ছে এক বছর, মানে তেরো মাস। এই ধনুরাশিতে শনির দৃষ্টি কিন্তু থাকবে আড়াই বছর, ঠিক আছে। আর যেহেতু ধনুরাশি সাড়ে সাতি শুরু হচ্ছে, আর বৃহস্পতির দৃষ্টি থাকবে এক বছর। দ্বাদশ ঘর হচ্ছে আপনার খরচার ঘর, হসপিটাল, ডাক্তারখানা, ওষুধের দোকান, এইসব জায়গায় যে খরচাগুলো আছে সেখানে দৃষ্টি দিলে যদি শুভ বৃহস্পতি হয় জন্মছকে, তাহলে কিন্তু আপনারা এইগুলো থেকে কিছুটা মুক্তি পাবেন। যদি বৃহস্পতি অশুভ হয়ে থাকে জন্মকালীন ছকে, তাহলে কিন্তু খরচাটা আরও বাড়িয়ে দেবে। দ্বাদশ ঘরে থাকার ফলে আপনাদের একটা তীর্থযাত্রার যোগ এক বছরের মধ্যে আছে। কারা হয়তো চারবার পাঁচবার যাবে, কারা হয়তো একবার হয়ে কষ্ট করে টাকা জোগাড় করে হলেও আপনারা আপনাদের যে জন্ম জায়গা আছে সেই ডেস্টিনেশন, সেখানে আপনারা যেতে পারেন। আচ্ছা, এবার তৃতীয় দৃষ্টিটা যেটা দেবে সেটা দেবে আপনাদের দ্বিতীয়, মানে কুম্ভ রাশিতে। দ্বিতীয় ঘর হচ্ছে ধনস্থান, কুটুম্ব, বাক্য, বাণী, অ্যাসেট, লিকুইড ক্যাশ, সোনাদানা, টাকা পয়সা, মানুষের সাথে যোগাযোগ, আত্মীয় স্বজন, এই জায়গাটাকে কিন্তু খুব সুন্দরভাবে রিপেয়ারিং করে দেবে দেবগুরু বৃহস্পতি। রিপেয়ারিং মানে তার যে আশীর্বাদ, নবম আশীর্বাদটা আপনাদের দ্বিতীয় পড়বে। দ্বিতীয় যখন পড়বে তখন দ্বিতীয় ঘরে বৃহস্পতি হ্যাঁ নিজে থাকাকালীন যতটা না উন্নতি দেয়, তার থেকে দৃষ্টিতে বৃহস্পতিদেব আপনাদের দেবে। অনেক পুরনো টাকা হয়তো পেতে পারেন, বা যারা লোনের জন্য ব্যাংকে অ্যাপ্লাই করেছেন লোন পেতে পারেন, হাউস লোন পেতে পারেন, গোল্ড লোন পেতে পারেন। বৃহস্পতিদেব দ্বিতীয় থাকলে আপনাদের খাদ্য মানে খাদ্যের ব্যাপারে আপনাদের একটু উৎসাহ বেশি বাড়বে, ভালো ভালো খাবার খাওয়ার একটা ইচ্ছা প্রকাশ হবে। হয়তো এতদিন ইচ্ছা হয়নি, হঠাৎ বৃহস্পতি যেহেতু দ্বিতীয় দৃষ্টি দিচ্ছে। মুখমণ্ডলে আপনাদের যে খারাপ ভাষা, অনেকে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করছে, তাদের একটু কন্ট্রোল করবে বৃহস্পতি, তারা খারাপ ভাষা বলাটা বন্ধ করবে। এবং মানুষের সাথে সম্পর্ক যে খারাপ হয়েছিল মকর রাশির যে সাড়ে সাত বছর অনেক কিছু ডিস্টার্ব হয়েছে, পরকীয়া নষ্ট হয়েছে, স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ হয়েছে, আত্মীয় স্বজনের সঙ্গে ঝামেলা হয়েছে, এই জায়গাগুলো কিন্তু বৃহস্পতিদেব আপনাদের দ্বিতীয় দৃষ্টি দিয়ে সেই জায়গাটাকে কিন্তু সুন্দরভাবে একটা পরিকল্পিত জায়গায় আপনাদের পৌঁছে দেবে এবং জায়গাটা খুলে দেবে, দরজাটা খুলে দেবে বৃহস্পতিদেব। বৃহস্পতিদেবের যে এই যে থার্ড দৃষ্টিটা নবম হাউসে পড়ছে, মানে আপনাদের দ্বিতীয় মকর রাশির বা মকর লগ্নের জাতকদের, তাহলে কিন্তু আপনাদের দ্বিতীয় যখন দৃষ্টি পড়বে আপনাদের আর্থিক জায়গাটা অনেক মজবুত হবে। আপনারা প্রয়োজনের তুলনায় অতিরিক্ত অর্থ অর্জনও করতে পারবেন, আবার অর্থ ওখানে খরচাও করতে পারবেন। তার কারণ হচ্ছে কুম্ভ রাশিতেই আবার কিন্তু রাহুর সঞ্চার আছে আঠেরোই মে, সুতরাং ওখানে রাহুও থাকবে, আবার বৃহস্পতিরও দৃষ্টি থাকবে। রাহু এখন আছে আপনার মিনে, রাহু ওখান থেকে কুম্ভে আসবে, কুম্ভ হচ্ছে আপনাদের দ্বিতীয় পতি। রাহুর গোচর যখন বলবো তখন পরিষ্কারভাবে বলে দেবো, কিন্তু রাহু ওখানে থাকবে, বৃহস্পতির কিন্তু দৃষ্টি থাকবে। তো সুতরাং এটা থেকে বুঝে নিতে হবে যে আমাদের ফলটা কিন্তু ফিফটি ফিফটি বিচার করবো। কেউ কমপ্লিটলি ফেক ভিডিও দেখে অন্তত পুরো ওইভাবে আপনারা নিজেদের জীবনকে চালাবেন না। বৃহস্পতিদেব জন্মছকে যদি ভালো থাকে অবশ্যই ভালো ফল পাবেন। মকর রাশির জাতক জাতিকাদের জন্য রইল আমার আগামী দু হাজার পঁচিশে শুভেচ্ছা এবং আমার প্রণাম। ভালো থাকবেন সবাই।